আজকে আমাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। আমরা কথা বলবো তার সাথে, জানবো সমসাময়িক নানা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আলহামদুলিল্লাহ।
আমরা আসলে একদম সরাসরি আলোচনায় চলে যেতে চাই। আপনারা জানেন যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছেন এবং শিক্ষার্থীরা সহ সাধারণ জনতার আসলে আন্দোলনের ফলেই একটা অভ্যুত্থান ঘটেছে এবং আজকে নতুন একটি সরকার শপথ নিল এবং তারা ইতিমধ্যে কার্যক্রম পরিচালনা করছে। এই নতুন সরকারের কাছে আসলে আপনাদের প্রত্যাশাটা কি?
আলহামদুলিল্লাহ। আসলে নতুন সরকারের কাছে প্রত্যাশা হলো, যেই কারণে ছাত্র জনতা বিপ্লব করেছে সেই বিপ্লবের জন্য বাস্তবায়ন হয়। জুলুম, নির্যাতন, অবিচার, এর থেকে মানুষ নিস্তার পায়, শান্তি পায়, তারা যেন নিরাপদে বসবাস করতে পারে, মানুষের অধিকার যেন প্রত্যেকটা মানুষ ফিরে পায়, আয়নাঘর যেন তৈয়ার না হয়, জুলুমের শিকার মানুষ না হয়, বৈষম্য বিরোধী আন্দোলন। এক কথায় বাংলাদেশে কোনো বৈষম্য থাকতে পারবে না, সব জায়গায় সমতা থাকতে হবে। চাকরির ক্ষেত্রে, খাদ্যের ক্ষেত্রে, বস্ত্রের ক্ষেত্রে, অন্নের ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে সব জায়গায় সমতা থাকতে হবে। অসম কোনো জায়গায় এই ছাত্র এবং জনগণ চায় না। আমি অনুরোধ করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন যেই দাবি নিয়ে ছাত্র এবং জনতা ঝাঁপিয়ে পড়ছে সেই দাবি যেন বাস্তবায়ন হয় এবং এই দেশের জনগণ যেন দেখতে পারে।
আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি সাম্প্রতিক একটি মন্তব্য করেছেন আওয়ামী লীগকে আবারও দল গঠন করবার জন্য বা আবারও তাদেরকে সংগঠিত হওয়ার জন্য বলেছেন, এবং এটি যারা এই আসলে ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলেন কিংবা যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তারা এই বক্তব্যটাকে একেবারেই গ্রহণ করেনি। এটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন?
আসলে হঠাৎ করে উনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটা কেন দিয়েছেন, কোন উদ্দেশ্যে দিয়েছেন আমি জানি না, কিন্তু আন্দোলন এবং তার বক্তব্য এটা সাংঘর্ষিক। আন্দোলন এবং বক্তব্যের সাথে আসলে বাস্তবতার মিল নেই। হাজার হাজার খুন হয়েছে, গুম হয়েছে, এদেশে টাকা পয়সা লুট হয়েছে, সমস্ত রাষ্ট্রীয় সম্পদগুলি আপনি দেখেছেন এইমাত্র যে প্রায় বিরানব্বই হাজার বিরানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট হয়ে গেছে, বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানগুলি ধ্বংস হয়ে গেছে, সব জায়গায় দলীয়করণ করা হয়েছে, স্বজন প্রীতি করা হয়েছে। যারা খুনি তারা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটছে, আর যারা নির্দোষ তারা ধুকে ধুকে জেলখানায় মরছে, আয়নাঘরে ছিল, তাদের পরিবার পরিজন জানতে পারে না তারা কোথায় আছে। আমি তো মনে করি যারা যাদেরকে আয়নাঘরে নির্বিচারে দীর্ঘদিন পর্যন্ত পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, জানতে পারে নাই, এর একটা শাস্তিও তো যদি এই সরকার পায়, তাহলে বর্তমান স্বরাষ্ট্র সচিবের, স্বরাষ্ট্র উপদেষ্টার কথার সাথে আর বাস্তবতার সাথে কোনো মিল থাকে না।
তিনি শেখ হাসিনাকেও দেশে আসার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন যে আপনাকে তো দেশ ত্যাগ করতে বলা হয়নি। আসলে যেই ব্যক্তি বাংলাদেশ ছেড়ে চলে গেল আর কি, এরকম একটা তার দলকে বিপদে ফেলে দিয়ে তাকে আবার দেশে ফিরতে আসার আহ্বান জানানো, এটাকে আসলে আপনি কোন কিভাবে মূল্যায়ন করবেন?
আমি মনে করি দ্বিতীয়বার উস্কানি দেয়া, আর কিছু না। আবারও দ্বিতীয়বার এদেশে একটা যুদ্ধক্ষেত্র তৈয়ার করার পরিবেশ সৃষ্টি করতেছে কিনা আমি জানি না।
আপনারা সাবেক যে সরকার আর কি, সেই সরকারের অধীনে কোনো ধরনের নির্বাচনী অংশ নেননি এবং সব ধরনের নির্বাচনগুলোই আপনারা বয়কট করে আসছিলেন এবং রাজপথে ছিলেন। আপনারা কি মনে করছেন যে এই সরকারের অধীনে খুব কত দ্রুত আসলে একটি গণতান্ত্রিক নির্বাচন হওয়া সম্ভব?
আসলে আপনার প্রশ্ন হচ্ছে সংশোধনী সব ধরনের নির্বাচন নয়, জাতীয় নির্বাচন আমরা অংশগ্রহণ করিনি জাতীয় নির্বাচনে। তবে বাংলাদেশের মানুষ সুস্থ, নিরপেক্ষ এক গ্রহণযোগ্য নির্বাচন চায়। আমি অনেক আগের থেকেই বক্তব্য দিয়েছিলাম, হয়তোবা আপনাদের দৃষ্টিগোচর হয়েছে যে পাকিস্তানিরাও ডেভেলপের অনেক কথা বলছে, কিন্তু তারা ভোটের মূল্যায়ন করতে পারে নাই। ঠিক আমি বলেছিলাম যে আওয়ামী সরকার, আপনি যত উন্নয়নের কথা বলেন, বক্তব্য দেন, যদি মানুষের ভোটের মূল্যায়ন করতে না পারেন, তাহলে এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। এই বক্তব্য কিন্তু আমাদের অনেক আগের থেকেই ছিল। কাজেই যেহেতু সে নির্বাচনকে গুরুত্ব দিতে পারেনি, ভোটের মূল্যায়ন করতে পারেনি, জোর দখলভাবে সে ক্ষমতা গ্রহণ করেছে, এর জন্য মানুষ আগে থেকে ক্ষিপ্ত হয়ে গেছে। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই বলবো ভোটের পরিবেশ সৃষ্টি করে গ্রহণযোগ্য নিরপেক্ষ এক নির্বাচন দেওয়ার জন্য, তাহলে বাংলাদেশের মানুষ সুস্থ থাকবে, শান্তিতে বসবাস করতে পারবে।
বরিশালে আপনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, সেই নির্বাচনে আপনার উপরে হামলাও হয়েছিল। এরপরেই আপনি একটা বক্তব্য দিয়েছিলেন যে এই সরকারকে পতন না ঘটিয়ে আমি ঘরে ফিরব না, এবং এখন সেই বক্তব্যটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ বলা চলে যে আলোচনায় আপনার এই বক্তব্যটা। এখন সরকারের পতন হয়েছে, স্বৈরাচারের, আপনারা আপনাদের ভাষায় স্বৈরাচার সরকারের পতন হয়েছে, এখন আসলে আপনাদের পরিকল্পনাটা কি?
দেখেন, আমি শুধু পতন ঘটিয়ে ফিরবো না এই বক্তব্য শুধু দেইনি, আমি বলেছিলাম অবশ্যই আল্লাহ পাকের গজব আসবে, এবং আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে আল্লাহ সে আমার দুই চোখে যেন সেই গজবটা দেখতে পারি। কাজে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি আমার উপরে এবং আমাদের উপরে, এই বাংলাদেশের জনগণের উপরে যেই জুলুম, অত্যাচার, অবিচার করা হয়েছিল, আল্লাহ পাক তাদের উপর গজব নাজেল করছেন, দুই চোখে দেখছি, এটা আল্লাহ পাকের শুকরিয়া। কাজে আমি যেই সরকারই আসুক না কেন, যারাই দেশ পরিচালনা করুক না কেন, আমি আর কারোর উপরে জুলুম দেখতে চাই না, অবিচার দেখতে চাই না, অত্যাচার দেখতে চাই না, আইনের দেশ দেখতে চাই যেখানে না আইন থাকবে, স্বজনপ্রীতি থাকবে না। এখন দেখেন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত সম্পূর্ণ দলীয়করণ, সে নিরপেক্ষতা বলতে কিচ্ছু নেই। সরকার বলছে যে কোঠা থাকবে না, নাই, আছে আছে। তাহলে দেখা গেল সরকার আগে কিভাবে বলতে পারলো যে সুপ্রিম কোর্ট অবশ্যই তোমাদের এমন রায় দিবে যারা তোমরা পছন্দ করবা, সে জানলো কিভাবে? তাহলে নিশ্চিতভাবে সরকার গুলি একেবারে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আপার লেভেল পর্যন্ত সব জায়গায় দলীয়করণ সৃষ্টি করছে এবং সরকারের, আমি মনে করি সরকার ইঙ্গিতই তারা রায় প্রদান করেছে। আমি চাই সেপারেশন অফ পাওয়ার, পাওয়ারকে বিচ্ছিন্ন করা, আইন বিভাগের উপরে কারোর কোনো হস্তক্ষেপ থাকবে না, স্বাধীন থাকবে। দেখেন এই যে প্রাক্তন এক বিচারপতি, ওনাকে আমার বিচারপতি বলতে ঘৃণা লাগে, মানিক, এই মেজাজের লোক যদি বিচারের আসনে বসে সেখানে বিচারটা কি হয় আমাকে বলুন তো? এই মেজাজের লোকগুলি যদি বিচারের আসনে বসে, মাসনাদে বসে, তাহলে সেখানে সুবিচার হতে পারে না। আমি বিচারকদেরকে বলবো আপনাদের নিরপেক্ষ থাকা চাই, কি আপনার বন্ধু কি আপনার শত্রু সেটা আপনার দেখার বিষয় না, কে কোন পক্ষের কে কোন দলের এটা দেখার বিষয় নয়। যে ব্যক্তি যে ব্যক্তি অন্যায়কারী তার বিরুদ্ধে আপনাদের রায় যাওয়া দরকার, আর যে ব্যক্তি অন্যায়কারী নয় তার পক্ষে আপনার রায় থাকা দরকার। এইটা আমার বিচারকদের প্রতি অনুরোধ থাকবে।
আগামী নির্বাচনকে, জাতীয় নির্বাচনকে সামনে রেখে আসলে কি ধরনের প্রস্তুতি আপনারা নিচ্ছেন এবং আপনাদের কি আসলে তিনশো আসনে নির্বাচন করার সক্ষমতা কতটুকু আসলে আছে?
দেখেন আমরা আমরা তো নির্বাচনমুখী এক দল, আমরা নির্বাচনের জন্য সারা বছরই কাজ করি। তিনশো আসনে তো এর আগেও আমরা প্রার্থী দিয়েছিলাম, এর আগেও তিনশো আসনেই আমরা প্রার্থী দিয়েছিলাম, কিন্তু সক্ষমতা আছে কিনা সে তো দেখেছেন। বাকি ব্যাপারটা হলো এদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে অলরেডি আগের থেকে। আমরা চাইতেছি যে দলীয় ভাগে বিভক্ত না হয়ে আদর্শ দিকে বিভক্ত হওয়া দরকার। আমাদের বহু সমস্যা হলো দল যদি খারাপ করে তাহলে সেটা আমরা গ্রহণ করি, দল ভালো করলেও গ্রহণ করি, খারাপ করলেও গ্রহণ করি। আসলে এটা বিবেকবান মানুষের এই এইটা লালন করা ঠিক না। বরং আমি একজন বিবেকবান হিসাবে আমার উচিত ছিল যদি দল ভালো করে তাহলে ভালোর পক্ষে থাকবো, যদি খারাপ করে তাহলে আমি খারাপের বিপক্ষে চলে যাব। এই জন্য আমি বলবো দেশের জনগণকে দলকানা না হয়ে আমরা নিজেদেরকে, এই দেশকে, এই জাতিকে বাঁচাবার জন্য সৎ এবং সুন্দর এক আদর্শের প্রতি আগ্রহশীল হই, সেটাকে নির্বাচন করি। আমি মনে করি ইসলামী আদর্শ ব্যতীত এদেশ কোনোদিন শান্তি থাকবে না, শান্তি আসতে পারে না। এই জন্য বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদেরকে বলবো, আসুন ইসলামের সুশীল সুশীল ছায়াতলে আপনারা আসুন। ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন হলেই মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যে যত ধরনের মানুষ আছে না সবাই শান্তিতে বসবাস করতে পারবে।
যখন এটা বললেন, আমাদের অনেক দর্শক আমাদেরকে এই বিষয়টা জানতে চেয়েছে যে আপনারা আসলে ইসলামিক দলগুলো সবাই মিলে একটা ঐক্যে যাবেন কিনা, এরকম কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা?
না, এটা তো আমাদের আছি, আমরা তো আগেই বলছি ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ করি।
জামাতের সাথে আপনাদের একটা সময়ে বৈরী সম্পর্ক ছিল, আমরা দেখছি যে এখন আপনাদের সাথে কিছুটা হলেও সেই বৈরী সম্পর্কটা কিছুটা শিথিল হচ্ছে, সেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। তা আপনারা কি আসলে এই ঐক্যের সাথে জামাতকেও সম্পৃক্ত করবেন কিনা?
আসলে দেখেন, জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈরিতা কখনোই ছিল না এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক দলকে ব্যক্তিগতভাবে তাদের দলীয় থেকে বৈরিতা শিকারের মাসনাদে বসায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিহত আদর্শের এক সংগঠন। দেখেন, জামাতের সাথে আসলে ইসলামী আন্দোলনের কোনো বৈরিতা নেই। জামাতের সাথে বৈরিতা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের। এখানে রাজনৈতিকভাবে তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। সেখানে আমরা মনে করি আহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম জামাতের ব্যাপারে যে বক্তব্যগুলি আগেই দিয়ে আসছেন, সেই বক্তব্য থেকে তো আমরা পিছনে হটি নেই এবং জামাতও তাদের ভুলগুলি স্বীকার করে নেই, কাজে সেখানে তো সেখানে সে অবস্থানে আছে। কিন্তু রাজনৈতিক ব্যাপার হলো যেরকমই গণ আন্দোলনে আমরা যুগপৎ আন্দোলনের মধ্যে সবাই ছিলাম, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তো আলহামদুলিল্লাহ এই শেখ হাসিনার, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের ব্যাপারে যে ভূমিকা রেখেছে, অন্য কোনো রাজনৈতিক দল বাস্তবে এরকম ভূমিকা রাখতে পারে নাই। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এক বিষয়, আর জামাতের ব্যাপারে হক্কানি ওলামায়ে কেরামের যেই আপত্তি এবং প্রশ্নগুলি সেগুলো আজও সলভ হয়নি। আর আমি জামাতের ভাইদেরকে বলবো যে আসুন আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের সাথে একটা বৈঠক করে আমাদের মধ্যে যতটুকু মতানৈক্য আছে সেই মতানৈক্যগুলি সেরে ফেলি। তারা উদাহরণ দেবে যে নৌকা ডুবতেছে, এখন মতানৈক্য করার সময় কোথায়? আমি তাদেরকে অনুরোধ করব, নৌকা কেন ডুবতেছে, যে ছিদ্র আছে ছিদ্রটা যদি আমরা বন্ধ করে দেই তাহলে নৌকা ডুববে না, আমরা সবাই বেঁচে যাব।
আপনি বলছিলেন যে যদি ইসলামিক জোটগুলো ক্ষমতায় আসে সেক্ষেত্রে অন্যান্য ধর্মের যারা আছে তারাও সুরক্ষিত থাকবে। তা আমরা আসলে দেখেছি যে এই অর্থাৎ শেখ হাসিনা সরকার পতনের পরে বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন ধর্মের আছে তাদের বাড়িঘরে হামলা করা হয়েছে এবং যতটা না হামলা করা হয়েছে তার থেকে বেশি গুজব ছড়ানো হয়েছে আসলে। এবং আমরা এও দেখেছি যে বিভিন্ন মসজিদ, বিভিন্ন মন্দির, বিভিন্ন হিন্দুদের বাড়িতে আপনাদের কর্মীরা পাহারা দিচ্ছে, জামাতের কর্মীরা পাহারা দিচ্ছে। আসলে আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন? হিন্দুদের নিরাপত্তার বিষয়টা আসলে আপনারা কতটুকু জোর দিচ্ছেন?
দেখেন, হিন্দুদের কোনো মন্দিরের উপরে বা তাদের ঘরের উপর আক্রমণ হয়েছে মানে আন্দোলনকে কেন্দ্র করে, এটা আমার জানা নেই, প্রথম বুঝতে হবে। আমি মনে করি হিন্দুদের মন্দিরের উপরে, তাদের বাড়িদের বাড়ির উপরে এটা পরিকল্পিত আক্রমণ করা হয়েছে। আমি হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা সুনির্দিষ্টভাবে আমাদেরকে দেন যে কোন এলাকায় কোন জায়গায় কারা আক্রমণ করেছে। কিন্তু আপনি ইদানিং দেখেছেন বহুত রিপোর্ট এসছে যে গুজব না, শুধু হিন্দুরা পরিকল্পিতভাবে নিজেরা নিজেরা মন্দির ভেঙ্গে, কেন তাদের মন্দিরের উপর আসলে তাদের আস্থা নেই, আসলে তাদের মূর্তির উপর তাদেরই আস্থা নেই।
অধিকাংশই হচ্ছে গুজব। আসলে
আমরা বহুত রিপোর্ট আপনাকে দেখাতে পারবো, হিন্দুরা নিজেরা তাদের প্রতিমা ভেঙ্গে তারপর মুসলমানদের উপরে অভিযোগ দিছে। এরকম একটা দুইটা না, বহুত। এইবারও সে অভিযোগ দিবে এরকম একটা আশঙ্কা আমাদের ছিল। এর ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য সংগঠনের লোকগুলি বা সাধারণ জনগণ, মাদ্রাসার ছেলেরা তার আগের থেকেই মন্দিরগুলি পাহারা দিছে। যা চিন্তাও করতে পারবে না। আমরা যখন মন্দিরে পাহারা দেওয়ার কাজ শুরু করছি তখন কেউ চিন্তাও করতে পারে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই কাজটা শুরু করছে, এটা আমাদের করতে হবে, এটা আগে চিন্তাও করতে পারে না, কারণ আমরা জানি তারা এই কাজটা করবে। কাজেই এখন হিন্দুদেরকে সামনে রেখে আওয়ামী লীগ ব্যাক থেকে নতুনভাবে এক হট্টগোল সৃষ্টি করার চক্রান্ত করতেছে।
আমরা ইদানিং একটা ইয়া শুনছি, সেটা হচ্ছে একটা বিপ্লবের কারণে এই সরকারের পতন ঘটেছে, একটা পাল্টা বিপ্লবের একটা আওয়াজ নানাভাবে শোনা যাচ্ছে। আসলে সেরকমটা যদি আসলে ঘটে, আসলে আপনাদের এই ব্যাপারে কতটুকু আপনারা সচেতন আছেন?
প্রতি বিপ্লব ঘটাতে এত সহজ না, এটা কঠিন ব্যাপার। আর বাংলাদেশের জনগণ তো ঐক্যবদ্ধভাবে, এখানে আওয়ামী লীগ, এন্টি আওয়ামী লীগ সবাই কিন্তু এক ছিল, এবং মানুষের রাস্তায় নেমে আসার এরকম দৃশ্য গোটা বিশ্ব দ্বিতীয়বার দেখছে কিনা আমার জানা নেই। একত্র এরকম ঘটনা ঘটেনি, এত মারাত্মক অবস্থা। যে আওয়ামী লীগ দ্বিতীয়বার প্রতি বিপ্লব ঘটাবার চিন্তা করে, এটা তারা ভুল করবে, এটা তাদের জন্য ঠিক হবে না, বরং রক্তপাত হবে, মানুষের জীবনের ক্ষয়ক্ষতি হবে, মাল সম্পত্তির ক্ষয়ক্ষতি হবে। কাজে আমি আওয়ামী লীগকে বলবো এইটা যেন না করে, স্বার্থের জন্য, ক্ষমতার জন্য দ্বিতীয়বার আমরা রক্ত আর দেখতে চাই না।
পনেরোই আগস্ট এত বছর জাতীয় একটা ছুটি ছিল বা জাতীয়ভাবে এটি উদযাপন করা হতো। আসলে এখন আপনারা এই ব্যাপারে নতুন সরকারের কাছে কোনো প্রস্তাবনা দিয়েছেন কিনা, বা আসলে আপনাদের পরিকল্পনাটা কি?
ধরে নেন পনেরোই আগস্ট এইটা হয়েছে, আবার এখন বলবে আবু সাইদের সময় এটা হবে, আবার কেউ বলবে মুগ্ধর সময় এটা হবে, কেউ বলবে অমুক সময় এটা হবে। এরকম ধরে নেন একশো বছর এবং একশো ঘটনা ঘটে, তাহলে তো একশো দিন বা তিনশো দিনই বন্ধ থাকবে, তাহলে দেশটা তো চলবে কিভাবে? আমি মনে করি যে পনেরোই আগস্টের যে সিদ্ধান্ত তো একসময় ছিল না, পনেরোই আগস্টের বন্ধ তো বাংলাদেশ পঁচাত্তরের পর থেকে ছিল না, আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগ তো বহুত কিছু করেছে, কথা ঠিক না? কাজে এটা জাতির কোনো কল্যাণ আছে বলে আমি মনে করি না। কাজে এটা যারা আইন বিভাগ আছে তারা দেখবে, কিন্তু এরকম বারবার কোনো বিষয় যদি বলা হয়, বন্ধ দেয়া হয়, তাহলে আমি মনে করি যে একশো এরকম হতে পারে, শুধু বন্ধই থাকবে, খোলা আর থাকবে না।
পনেরোই আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও রাস্তায় নামতে চায়, তো সেক্ষেত্রে আসলে পনেরোই আগস্ট ঘিরে আপনাদের ওরকম কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখেন, আমরা যেহেতু স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ছিলাম, কাজেই প্রতি বিপ্লব না হোক সে ব্যাপারেও তো আমাদের চেষ্টা করতে হবে, সচেতন থাকতে হবে, এটা তো আমরা করার চেষ্টা করব।
এখনো অনেক আলেম ওলামারা কারাগারে আছেন, তাদের মুক্তির বিষয়ে নিয়ে নতুন সরকারের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা?
আমরা দাবি জানিয়ে আসছি যে সমস্ত আলেম ওলামারা নির্দোষ, নিরপরাধ, শুধু বিভিন্ন এজেন্সির দোষী দোষী হয়ে, যেমন এজেন্সিরা বলছে এটাকে জঙ্গি বলো, এটা বলো, সেইটা বলো, সেই দোষে দোষী হয়ে যারা কারাবদ্ধ অবস্থা আছে, আমি সরকারকে বলবো জলদি জলদি চিহ্নিত করে নির্দোষ ওলামায়ে কেরামকে মুক্তি দেওয়া হোক।
এইবারই বোধহয় কোনো সরকারের উপদেষ্টা পরিষদে একজন আলেমকে দেখতে পাচ্ছি দেশ। এর আগে কোনো উপদেষ্টা পরিষদের ইয়া এরকম কোনো কমিটিতে এরকম একজন আলেম ছিলেন না। আসলে এটাকে আপনারা কিভাবে দেখছেন?
এইটাই তো আমাদের সবচেয়ে বড় বৈষম্যতা ছিল। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে সবচেয়ে বড় বৈষম্যতা ছিল এই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে মুসলমানদের কোনো পার্টিসিপেট নেই, বলতে পারেন যে সবাই তো মুসলমান। তাহলে আমি বলবো তো হিন্দুদের থেকে যদি কেউ প্রতিনিধিত্ব হতে পারে, যদি চাকমা মারমাদ থেকে কোনো প্রতিনিধিত্ব হতে পারে, তাহলে যারা ইসলাম পালন করে এদেশের ওলামায়ে কেরামের বিশেষ খেদমত বাংলাদেশে আছে এবং ওলামায়ে কেরামের কারণেই বাংলাদেশ নামীয় বাংলাদেশে এখনো আছে। যদি ওলামায়ে কেরাম ইসলামের প্রতি উদ্বুদ্ধ না করতেন, দাওয়াত না দিতেন, তাহলে এদেশের তো মানুষ আর মুসলমান থাকতো না, সবাই তো নাস্তিক হয়ে যেত। এই দেশের ভূখণ্ড আমরা রক্ষা করতে পারতাম না, এপার বাংলা ওপার বাংলা এক হয়ে যেত। কাজে যে ওলামায়ে কেরামের সবচেয়ে বেশি খেদমত দিনের প্রতি এবং দেশের জন্য, সে ওলামায়ে কেরামের প্রতিনিধি এতদিন ছিল না, এটা অন্যায় ছিল। এখন যেহেতু একজন প্রতিনিধি আছে, আমি মনে করি প্রতিনিধি আরো বাড়ানো দরকার। এবং শিক্ষা মন্ত্রণালয় ডক্টর আফম খালিদ সাহেব শুধু একজন আলেমই নন, তিনি একজন বিজ্ঞ পণ্ডিত ব্যক্তি। কাজে শিক্ষা মন্ত্রণালয় গণশিক্ষার দায়িত্ব হিন্দুদেরকে দিয়েছে। এদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের গণশিক্ষার দায়িত্ব, এটা কি হিন্দুদের কাছে দেওয়া উচিত কিনা? বলবেন হিন্দু বলতেছেন কেন? আমি বলছি আগেই সে তো হিন্দু প্রতিনিধি, সে তো নির্বাচনে নির্বাচিত হয় না, সে তো হিন্দুদের থেকে প্রতিনিধি হয়েছে। যদি নির্বা ভোট জনগণের ভোটে নির্বাচিত হইতো তাহলে আমি বলতাম সে প্রতিনিধি, কিন্তু এখন আমি তাকে বলবো হিন্দু প্রতিনিধি।
না, সেক্ষেত্রে তো তারাও বলতে পারে যে ধর্ম তো বাংলাদেশে অন্যান্য আরো ধর্ম আছে, তাহলে ধর্ম মন্ত্রণালয়ে তো একজন মুসলমানকে বা আলেমকে দেওয়া হয়েছে, তাহলে তো তারাও তো সেই জায়গা থেকে নিজেদেরকে বলতে পারে।
শোন, একটা হলো শিক্ষা আর হলো ধর্ম। শিক্ষা আর ধর্মের মধ্যে হাজারো ডিফারেন্স আছে। শিক্ষা হলো বেসিক। আমি কার কাছে বেসিক? দেখেন আমি কথা বললাম কেন, এ কারণটা কি? দেখেন বিগত দিনে শিক্ষা ব্যবস্থার মধ্যে কি ঘটনা হয়েছে, সেখানে মুসলমানদের বইয়ের মধ্যে, মুসলমান ইসলাম শিক্ষার মধ্যে হিন্দুদের দেবদেবী ঢুকাইয়া দেওয়া হয়েছে। এটা কারণটা কি?
বেশিরভাগই আপনাদের এই পাঠ্যপুস্তক নিয়েই বেশিরভাগ সময় আপনাদেরকে রাস্তায় থাকতে থাকতে হয়েছে।
রাস্তায় থাকতে হয়েছে, এর কারণটা আমি এই কথা বললাম অনেক দুঃখের সাথে, যেটা পরিকল্পিতভাবে ভারত পরিকল্পিতভাবে এদেশের ইসলাম মুসলমানদেরকে একেবারে ধ্বংস করার চক্রান্ত শিক্ষা লেভেল থেকে শুরু করছে।
তাহলে এতদিন তো ধরেন আপনারা বলছিলেন যে ভারতের একটা সরকার ছিল, কিন্তু এবারের যে সরকার সেটা তো আপনাদের সবার সরকার, গণমানুষের সরকার। তাহলে এবারে আসলে শিক্ষা মন্ত্রণালয়টা আপনারা সেরকম ভাবে প্রস্তাব করতে কেন পারলেন না?
দেখেন বর্তমানে যে সমস্ত অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করছে, আমি একজন বা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই রোল প্লে করছিল আন্দোলনে, সেইভাবে কিন্তু তারা আমাদের গুরুত্ব দেয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যেইভাবে এই সরকার, স্বৈরাচারী সরকারকে হটাবার চেষ্টা সাধনা আন্দোলনে সম্পৃক্ত ছিল, কিন্তু তারা আমাকে জিজ্ঞাসা করে না, আমাদের কাছে জিজ্ঞাসা করে নাই। যদি আমাদের সাথে পরামর্শ করতো তাহলে আমরা পরামর্শ দিতাম যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, বাংলাদেশের জনগণের চিন্তা এবং ভাবনার বাহিরে গিয়ে কেউ কিছু করতে পারবে না। আমরা পরামর্শ যদি নিত তাহলে দিতাম, কিন্তু তারা আমার এই বিষয়ে পরামর্শ চায়নি।
দেশবাসীর উদ্দেশ্যে আসলে আপনাদের এখন বার্তাটা কি?
আমি দেশবাসীকে শুধু বলবো, আমরা শান্তি চাই, মুক্তি চাই, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমরা মারামারি চাই না, খুনাখুনি চাই না, ধ্বংস চাই না, অগ্নিসংযোগ চাই অগ্নিসংযোগ চাই না, জুলুম অত্যাচার চাই না, জায়গা দখল, চান্দাবাজি এগুলি আমরা চাই না। প্রত্যেকটা মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিয়ে বসবাস করতে পারে, প্রত্যেকটা মানুষের আশরাফুল মাখলুকাত তাদের মর্যাদা অনুযায়ী চলতে পারে। এর জন্য আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে গড়ি, এই দেশটাকে সামনে অগ্রসর করার জন্য চেষ্টা করি। আমরা মারামারি কাটাকাটির থেকে এবং জুলুম অত্যাচার থেকে এবং মানুষেরকে হত্যা এবং খুন খারাপির থেকে নিজের হাতকে গুটিয়ে নিই, বরং মাজলুম মাজলুম মানুষের পাশে আমরা সবাই দাঁড়াই। এইটি আমার দেশবাসীর প্রতি অনুরোধ থাকে।